এই বিষয়টি দুই হাজার আট সালের আগে আমারও অজানা ছিল, যদিও পাশ করেছি তার আগে। খুব ছোট করে যদি বলি, আমরা যারা চিকিৎসক আমাদেরকে স্বাস্থ্যের সংজ্ঞা শেখানো হয় তৃতীয় বর্ষে, এবং স্বাস্থ্যের সংজ্ঞা যখন ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন আমাদেরকে শেখায় তখন বলে যে একটি মানুষকে সামগ্রিকভাবে সেবা নেওয়ার জন্য অবশ্যই তার শরীর, মন, সমাজ এবং আত্মার সমন্বয়ে একটি সামগ্রিক সেবা প্রদান করা উচিত। কিন্তু আমরা যখন ধীরে ধীরে বড় হয়ে উঠি, আমরা যখন আস্তে আস্তে কর্মক্ষেত্রে কর্মযজ্ঞে চলে আসি, তখন কেন জানি এই শেষের তিনটি অংশ সমাজ, মন এবং আত্মাটা বাদ চলে যায়। আমরা কেবলমাত্র মানুষের শরীর নিয়েই চিন্তা করি, মানুষের শরীরের দিকেই তাকিয়ে থাকি। তো প্যালিয়েটিভ কেয়ারকে যদি আমি ছোট করে বলতে চাই যে এই বিষয়টি একটি মানুষকে তার শরীর, সমাজ, মন এবং আত্মার সমন্বয়ে একটি সামগ্রিক সেবা প্রদান করে। কখন? যখন কিনা সেই মানুষটি একটি নিরাময় অযোগ্য রোগে ভোগেন। কথাটা একটু শক্ত হতে পারে, নিরাময় অযোগ্য রোগ। এটার ভেতরে আমরা উদাহরণস্বরূপ ক্যান্সারের কথা বলতে পারি, যারা স্ট্রোক করে বিছানায় পড়ে আছে তাদের কথা বলতে পারি, যে সকল শিশু আহ প্রলং লেবারে জন্মগ্রহণ করে, সেরিব্রাল পালসি হয়, যারা কিনা সারা জীবন একটা জন্মগত সমস্যা নিয়ে সামনের দিকে এগুতে থাকে। মোট কথাই হচ্ছে যে সকল রোগের আসলে আর কোনো চিকিৎসা নেই, কিন্তু মানুষটা বেঁচে থাকবে আমাদের মাঝে। আমরা খুব একটা কথা খুব শুনে থাকি এবং এটা আমাদের চিকিৎসক সমাজের মুখ থেকেই বের হয়, সেটা হচ্ছে আর কিচ্ছু করার নেই। আমরা প্যালিয়েটিভ কেয়ার মেডিসিন বলি যে অবশ্যই কিছু না কিছু করার থাকতে হবে। রোগ যদি ভালো করা নাও যায়, মানুষটির কষ্ট কমানোর জন্য, মানুষটির ভোগান্তি কমানোর জন্য প্রচুর কিছু করার থাকে। প্যালিয়েটিভ কেয়ার মেডিসিন বিভাগ যাত্রা শুরু করে দু হাজার ষোলো, কিন্তু এটার গল্পটা শুরু হয় দু হাজার পাঁচ থেকে। আমাদের প্রাক্তন চেয়ারম্যান মাননীয় নিজামুদ্দিন স্যার দু হাজার পাঁচ সাল থেকে ছোট্ট একটি আউটডোর হিসেবে প্যালিয়েটিভ কেয়ারের যাত্রাটা শুরু করেন এবং আজকে এটি একটি স্বয়ংসম্পূর্ণ বিভাগ, যেখানে কিনা outdoor, O P D, indoor, home care, telephone consultation সবই আছে। তো আপনি বুঝতেই পারছেন যে যদি একটি বিষয়ের চাহিদা না থাকতো তাহলে এটি বিভাগ হতে পারতো না। তো এটা যাত্রা মূলত আমরা বলি দুই হাজার সাত থেকে শুরু হয়েছে বাংলাদেশে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটিতে। বর্তমানে এটি একটি স্বয়ংসম্পূর্ণ বিভাগ। দেখুন, পৃথিবীতে একশো পঁয়ষট্টি দেশে এটি একটি বিশেষায়িত সেবা। হ্যাঁ, তো এটাকে তো আসলে অস্বীকার করার কোনো অবস্থান নেই। এবং বাংলাদেশে যেহেতু সেবাটা ছিল না, কারণ আমরা দেখেছি যে ক্যান্সার আক্রান্ত, আমি যদি ছোট্ট একটা উদাহরণ দিই, আমি জানি না যারা দেখছেন, তাদের যদি পরিবারে কেউ কোনো ক্যান্সার আক্রান্ত রোগী থাকেন বা নিরাময় অযোগ্য রোগী থাকেন, তারা আসলে বুঝবেন যে তারা কি পরিমাণ কষ্টে থাকেন। কারণ যখন কিনা এই রোগটি নিয়ে আসলে নিরাময়ের আর কোনো সুযোগ থাকে না, কিন্তু মানুষটি কষ্ট পাচ্ছে, মানুষটির শরীরে ব্যথা হচ্ছে, মানুষটি বমি করছে, মানুষটি খেতে পাচ্ছে না, মানুষটির একটা ঘা হচ্ছে, শুয়ে থাকতে থাকতে দুর্গন্ধযুক্ত একটা ঘা হচ্ছে, সেই ঘায়ে পোকা হচ্ছে। তো আহ সমাজ, মেডিকেল সমাজ যখন বলে দিচ্ছে আর কিছু করার নেই, তাহলে এই মানুষগুলো যাবে কোথায়? এই মানুষগুলোর জায়গা যাওয়ার তো জায়গা থাকতে হবে। তো সেই প্রয়াস থেকেই আসলে প্যালিয়েটিভ কেয়ারের যাত্রা শুরু।